আর অ্যাকাউন্টে ঢুকে যাবে,
মানছে হলো যত দেখবে তত মানে
যত দেখবে তত ঢুকে যাবে।
পার্সেন্ট আছে, হ্যাঁ। ওই যে ওই যে করতে না, আর ওই আছে।
টাকা তুলে
কি পাগল নাকি? পাঁচশো টাকা এক হাজার টাকা তুলে খালি বাল ফাল দেয়।
এখানে চাও বানানো হয়, সর্বনিম্ন সর্বোচ্চ পঞ্চাশ কাপ একবারে তৈরি হয়।
আমি বাড়ি তুলেছি, দেখলেই লাইভ পাবে।
আর এই চা স্টল আলার মালিক, তার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান।
আছে রে।
এখানে প্রতিদিন ওনারগণ লোক রাত সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত সবসময় একই সমান ভিড় জমিয়ে থাকে। সাথে একটি ক্যারাম আছে, ক্যারামে সবাই খেলাধুলা করে, কিন্তু এখানে টাকা লওয়া হয় না ক্যারাম খেলতে।
ধাক্কা খায় আটকেছে, তাই দুইজনে দড়ি বাঁধে তখন এসি পয়লা যা খাম করে নিয়ে আমার যায় ব্যবহার করে যায়। এই শুয়ারের বাচ্চা গরু কুত্তায় কামড়াচ্ছে, গরু তুই ডাক্তারের কাছে যা, গরু এত হাটে মানুষের মধ্যে এক বেলা দুই বেলা তিন বেলা তিনবার তুই এইভাবে গরু গরু কুত্তায় কামড়াচ্ছে, গরু না কামড়ালে তুই গরু ডবল টাকা দিবি। এরকম ঝাড়ি মারছে।
ও আমার দেশের মাটি,
পরে মুসলিম কইছে গরুটা দামাইতো শেষ করছে এক লাখ ষাট হাজার মতো দাম করছে
তোমার পরে ঠেকায় মাথা।
নিবে নব্বই।
ও আমার দেশের মাটি,
বড় গরু তো তিনজন এমনি গরু পাগলা হয়ে গেছে।
লাকল মাকল কিছু তো মারতে না। আরে পাগল গা হাটে যাচ্ছে।
তোমার পরে ঠেকায় মাথা।
এই গরমে
মানুষ শীষের বাঁশ আর কে টানে আর কি আছে না কি আছে কত।
ওটার টাইম নাই।
চিরদিন তোমার আকাশ,
মানুষ গরু পাগলা হলে, গরু মহিষ পাগল হলে।
তোমার বাতাস আমার প্রাণে
দিতে বেটা খালি একটু দাঁড়াও তো।
লেগে দুবার একটা গরু।
বাজায় বাঁশি।
হ্যাঁ, কেউ দেখতে আসলে খালি এঙ্গের মুখের কাছে একটু হাত দেবো।
চিরদিন তোমার আকাশ,
ওঠেনি আবার ওই আগে যা করতে যা আবার আবার দেখতে
তোমার বাতাস আমার পানে বাদল বাসি।
মিজানের তো পান লিয়ে গেছে আর দিন দোকানদারি।
গরু লেছে ওই ঢুকে এমন খেপা খেপি গরু দেখাতে লিয়ে গেছে, দেখা আবার লিয়ে আসছে গরু ঢুকে যাচ্ছে, গরু হেটা ওইটা গরু আছে, গরু দেখাচ্ছি আবার
মিজানে পানি লিয়ে এসে দেবো লিয়ে এসে দেবো মিজানে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
মুই আর পরে গরুওয়ালাকে এমন এক এক লাখ সত্তর হাজার টাকা দাম বলছে মনসুর মির্জার বেটা, দুই লাখ সত্তর হাজার টাকা দাম বলছে, এক লাখ সত্তর হাজার বলছে।
উজ্জ্বল
তারপর আর আর একটা কারবার দেখি
উজ্জ্বল
ও
ও তালেবের এই
উজ্জ্বল
পরে মনে করেন গরু আমারটা বিক্রি হয়ে গেল, আর গরু বিক্রি হয়েছে না।
আলো চিনি না, এই আলো চিনি না, আমি তারা ওই নামা দেয়।
পরে দেখুন আশি পর্যন্ত দাম আছে।
আমি তালেবের বরবান দিলে আমি বলছি কি যে স্যাটের বানানো শিখেছো তোমরা? বলছে কি হয়? বলে তুমি কোন দিকে দিলে ওয়াসি?
গরু ভেঙ্গে মনে করো খাই গেছে মাথা পাকাতে, মাথা পাকাতে খাই গেছে।
এই এই ওয়াসি যে যে পুঁতলে তুমি এই মুখ জবা কোনটি দিবে? পরবর্তী এই মুখ জবা মাটি কোনটি দিবে? তুমি মাথা স্যাটের বরবান আছি তো এইভাবে। কিন্তু তুমি যে পুঁতলে ঠিক আছে, এই ওয়াসিটা যে পুঁতলে তাহলে তুমি পরবর্তী তাও তো মুখ জবা দিবে, আবার তো দুই মাস পর আবার বরবান যাবে নাকি? বলছে হয়। বলছে তাহলে এই মুখ জবা কোনটি দিবে?
আদরের থাকে সবসময়।
এরকম চিকন হয়ে গেছে লালা, আবার দিতে নিচে নামা এইভাবে বড় বান্ধা উপরে উঠছে। আর আমি বলছি যে তোমার এই যেরকম বড় সব করা একদম ওয়াসিটা উপরে উঠে একটা তো নিচে নামে না, তাও তুলে নি।
আমাকে লিখে পঞ্চান্ন হাজার দেড়শোর খাসি এইবার
এই আলো বসি না জীবনে উপরে তুলে না।
দেড়শো পঞ্চান্ন হাজার খাসি লিখুন। এই খাসি তিনটা বেটা আর দুটা বেটে সবাই বেচতে আমার গাড়ি তুলে দেবো অন্তত বাইর যায়নি,
তালেবের পরে তুমি মুখ জবা দিতে যাবেন আপনি, গেলে আপনি বলবেন মাটি কোন দিতে বসে
গাড়িতে আমি ওটা তুলে নিতে তাও বাইর যাবে না।
এ গগের মোটা হয়ে গেছে, আর মরতে মরতে মনে হয় হবে এর মোটা
এত আনন্দ করে ভাই আমি বাড়িতে শুয়ে থাকি তার বাজারের সাথে।
এ আমার বাড়িতে আমার গরু বেচলে গরু
লালা
এই মিজান শেষ সময় টাকা
এই ওসারলে ওর কোনো পরে কোনো শক্তি পায় না।
গরু লিয়ে যাচ্ছে হাটে।
হইলো, তাহলে আমি টিপ মারবো না।